নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আনন্দের খবর, Lakhir Bhandar প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্টের সুবিধাভোগী মহিলাদের। তো বন্ধুরা, এই ভিডিওতে Lakhir Bhandar প্রকল্পের টাকা ঢোকা যে শুরু হয়েছে সে বিষয়ে আপনাদের হাতে নাতে প্রমাণ দেখাবো যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে কিনা। এবং বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত Lakhir Bhandar প্রকল্পে এপ্রিল মাসে টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে এই নিয়ে নতুন তারিখ দেওয়া হয়েছে নবান্নের তরফে, কবে নাগাদ অ্যাকাউন্টে আপনাদের টাকা আসবে। সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতার প্রকল্পের টাকাও ব্যাংকে ঢোকা শুরু হয়ে গেছে, আপনারা পেয়েছেন কিনা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। এবং সঙ্গে এই এপ্রিল মাসে মাত্র 500 টাকায় LPG gas sylinder পাওয়া যাবে। তো সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওতে জানাবো মাত্র 500 টাকায় LPG gas sylinder. বন্ধুরা চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। দেখতেই পাচ্ছেন মাত্র 500 টাকায় মিলবে LPG gas sylinder. দুর্দান্ত প্রকল্প নিয়ে এলো রাজ্য, কারা সুবিধা পাবেন? তো দেখুন বন্ধুরা, এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। আর আপনাদের দেখাবো একটু পরেই যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে কিনা সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। এখানে প্রথমেই বলা হয়েছে, শহর থেকে শুরু করে শহরতলি, গ্রাম, বর্তমানে সব জায়গাতেই এলপিজি গ্যাস সিলিন্ডারে রান্না হয়। উনুন কিংবা স্টোভে রান্না করার চল এক প্রকার উঠে গিয়েছে। এই আবহে গ্যাস সিলিন্ডারের দাম যেভাবে চড়চড় করে বাড়ছে তা চিন্তা বাড়াচ্ছে অনেকের। তবে এবার সাধারণ মানুষের সুরাহার কথা ভেবে দুর্দান্ত প্রকল্প নিয়ে এলো রাজ্য। 800 এবং 850 টাকা নয়, এবার মাত্র 500 টাকায় পাওয়া যাবে এলপিজি সিলিন্ডার। আজ এই স্কিম নিয়েই আলোচনা করা হবে। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে মধ্যবিত্তদের জন্য সুখবর, মাত্র 500 টাকায় মিলবে গ্যাস সিলিন্ডার। 13 থেকে শুরু থেকে 83 রাজ্যের প্রায় সকল মানুষের কথা ভেবেই কোনো না কোনো উদ্যোগ নেওয়া হয়। জনগণের সুবিধার দিকে সবসময় নজর থাকে সরকারের। এবার যেমন আমজনতার সুরাহার কথা ভেবেই এলপিজি গ্যাস সিলিন্ডারের সংক্রান্ত এই প্রকল্প চালু করা হয়েছে। তবে এক্ষেত্রে বলে রাখি, পশ্চিমবঙ্গ নয় বরং এই স্কিম শুরু করেছে বিজেপি শাসিত হরিয়ানায়। সস্তায় গ্যাস সিলিন্ডার দেওয়ায় এই প্রকল্পের নাম হলো হর ঘর ঘর গৃহিণী যোজনা। দেখতে পাচ্ছেন, জানা যাচ্ছে সংশ্লিষ্ট রাজ্যের প্রায় 52 লক্ষ মহিলা স্বল্প মূল্যে গ্যাস পাওয়ার যোগ্য। তবে এর জন্য কিছু শর্ত রয়েছে, সেই সঙ্গেই আলাদা করে রেজিস্ট্রেশনও করতে হবে। সরকারি এই প্রকল্পের সস্তায় গ্যাস পাওয়ার জন্য শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন এবং তাকে হরিয়ানার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর পরিবারের বাৎসরিক আয় 1.8 লক্ষ টাকা কিংবা তার কম হতে হবে। পরিবারের প্রত্যেক সচিত্র পরিচয়পত্র আবেদনকারী মহিলার আধার কার্ড, রেশন কার্ড, গ্যাসের বইয়ের জেরক্স, ব্যাংকের বইয়ের জেরক্স এবং একটি চালু মোবাইল নম্বর থাকতে হবে। এছাড়া যিনি আবেদন করেছেন তার বাড়িতে বৈধ গ্যাস কানেকশন থাকতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন, জানা যাচ্ছে এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। বাড়ি বসে অনলাইনে এই কাজ সেরে ফেলা সম্ভব। সেখানে রেজিস্ট্রেশন করার পর রেজিস্ট্রেশন নম্বরটি সাবধানে রেখে দিতে হবে। উল্লেখ্য, বর্তমানে একটি এলপিজি সিলিন্ডার কিনতে গেলে 800 থেকে 850 টাকা খরচ হয়। ভর্তুকি হিসেবে যে টাকা পাওয়া যায় সেটা একেবারেই নগণ্য। এমতা অবস্থায় দুর্দান্ত উদ্যোগ নিয়ে এসেছে সংশ্লিষ্ট রাজ্য সরকার। এর ফলে উপকৃত হবেন বহু মানুষ। তো বন্ধুরা, এখানে যে 500 টাকার বিনিময়ে এলপিজি গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে, এই প্রকল্পটি চালু করা হয়েছে শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, হরিয়ানা রাজ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। আর সেখানে যে সমস্ত বাসিন্দারা রয়েছে বা মহিলারা রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন বা 500 টাকার বিনিময়ে এলপিজি গ্যাস সিলিন্ডার পাবেন। তো বন্ধুরা, এবার আমরা জানবো, বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Lokkhi Bhandar প্রকল্পের যে টাকা ঢোকা শুরু হয়েছে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে পিএনবির অ্যাকাউন্টে একজন সুবিধাভোগীর সরাসরি Lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে 1200 টাকা ঢোকানো হয়েছে বা ক্রেডিট হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে স্যাটারডে অর্থাৎ আজকে শনিবার 5 তারিখেই কিন্তু টাকাটি ক্রেডিট করানো হয়েছে 2টা বেজে 53 মিনিটে। দেখতে পাচ্ছেন এখানে টাইমও দেওয়া রয়েছে, এখানেও কিন্তু টাইম দেওয়া রয়েছে। আর দেখতে পাচ্ছেন NACH এবং এদিকে দেখতে পাচ্ছেন Lokkhi Bhandar প্রকল্পের কিন্তু টাকা এখানে ক্রেডিট করানো হয়েছে। সরাসরি কিন্তু ইনি প্রত্যেক মাসে মাসে 1200 টাকা করে পেয়ে থাকেন Lokkhi Bhandar প্রকল্পে। এবারেও কিন্তু এপ্রিল মাসে আজকে 5 তারিখ আর আজকে নাগাতেই এনার অ্যাকাউন্টে সরাসরি 1200 টাকা ঢোকানো হয়েছে। এবারে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢোকানো শুরু হয়েছে। অনেক সুবিধাভোগী পেয়েছেন, আপনি পেয়েছেন কিনা অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন।